পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটা মতের অমিল, তাদের যে আগ্রাসী ভূমিকা, তাদের মিডিয়াগুলো আমাদের দেশকে নিয়ে যে অপপ্রচার মিথ্যাচার করছে সেটা আমরা সকলে অবগত আছি। সর্বশেষ গতকাল আমাদের দেশের যে দুজন হিন্দু সম্প্রদায়ের বাসিন্দা আছেন তারা বলেছেন তাদের একজন ছেলে আছে শুভ নামক, সে ভারতে যখন গিয়েছেন তখন তাকে দিয়ে জোরপূর্বক ভারতের মিডিয়া একটা স্টেটমেন্ট নিয়েছেন দেশ বিরোধী অপপ্রচার করতে। শুভ বর্মন যখন বাংলাদেশ থেকে ভারতের গণ্ডিতে পা দেন তখন তার পাসপোর্ট হাতিয়ে নিয়েছেন এবং বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার করতে তাকে জোরপূর্বক বলা হয়েছে। এক পর্যায়ে সে বাধ্য হয়ে ভারতের ওই মিডিয়াকে একটি বাংলাদেশ বিরোধী কথাবার্তা বলেছে। শুভ বাবার শুভর বাবা মার ভাষ্য মতে তাকে দিয়ে এমন জোরপূর্বক মিথ্যাচার করেছেন ভারতের যে মিডিয়া। গণমাধ্যমকে মানুষ মানুষের একটা আস্থার জায়গা বলা হয়, কিন্তু বাংলাদেশের যে মিডিয়া আর ভারতের যে মিডিয়া তার মধ্যে তফাৎ কতটুকু সেটা ইতিমধ্যে আমরা দেখেছি। ভারতের মিডিয়াগুলো অপপ্রচার করছেন আমাদের দেশকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে মিথ্যাচার করছেন, এটাতে আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। শুধু এই শুভকেই নয়, আরো অনেককে দিয়ে ভারতের এই মিডিয়াগুলো আমাদের দেশ বিরোধী কথাবার্তা বলিয়েছেন, তারা জোরপূর্বক বলাচ্ছেন। আমরা অনতিলম্বে ভারতের যে প্রধানমন্ত্রী আছেন তার কাছে আশা করি যে তিনি আমাদের দেশকে নিয়ে যে তার গণমাধ্যম কর্মীগুলা উল্টাপাল্টা কথা বলছেন বা মিথ্যা প্রচার করছেন সেটা সম্পর্কে তিনি বিবৃতি দিবেন এবং আমাদের দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে তিনি একটি বিবৃতি দিবেন, সেখানে তিনি দুঃখ প্রকাশ করবেন। ভারতের সঙ্গে আমাদের যে মতের অমিল সেটা কাটিয়ে উঠতে হলেও তাকে একটা বিবৃতি দেওয়া উচিত বলে আমরা মনে করি। আমরা মনে করি গণমাধ্যম কর্মীরা যে মিথ্যাচার করছেন, যে জোরপূর্বক স্টেটমেন্ট নিচ্ছেন, তার একটি তাদের নিয়ন্ত্রণের আনা উচিত। তারা যে মিথ্যাচার করছেন অনতিলম্বে তাদের একটি তদন্ত কমিটি গঠন করে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। আমরা ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে হলে আমাদের এই মিথ্যাচার থেকে তাদের মিডিয়া কর্মীদেরকে সরিয়ে আনতে হবে এবং আমাদের দেশের যে হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে দিয়ে যে জোরপূর্বক স্টেটমেন্ট দেওয়া হচ্ছে সেটা অনতিলম্বে বন্ধ করতে হবে।